তো বন্ধুরা, তোমরা সবাই জেনে গেছো ইতিমধ্যেই যে মন্দিরার বাবা পরলোক গমন করেছে। আমি আমার কালকের ভিডিওতেই এই আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাছাড়া তোমরা নিশ্চয়ই অন্য জায়গা থেকেও মানে অনেক ভিডিও দেখেছো, জেনে গেছো। তো ওনার শেষকৃত্যের কাজও কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। রানাঘাট শ্মশানেই ওনার শেষকৃত্য হয়েছে, যেহেতু ওদের বাড়ি রানাঘাট জানোই। তো শ্মশানে কিন্তু অনেক ঘটনা ঘটেছে, বহু ঘটনা ঘটে গেছে। তো সেটা নিয়েই কথা বলার জন্য আজকে তোমাদের সামনে আমি চলে এসেছি। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো, আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি আজকে কি নিয়ে কথা বলতে যাচ্ছি। একটা মানুষ মারা গেছে, তাকে নিয়ে টানা হেঁচড়া করতে সত্যি ভালো লাগে না, কিন্তু কিছু কিছু জিনিস দেখে চুপ করে থাকা যায় না, সেই কারণে কথাগুলো বলতে আসা। তো তোমরা আমার টাইটেলটা দেখেছো, সেখানে আমি দিয়েছি যে মন্দিরার মা মানে নিপা দেবী আর কি, মাসিমা, উনিও কিন্তু এসেছিলেন ওনার স্বামীর শেষ যাত্রায়। আগে পরে না আসলেও শ্মশানে কিন্তু উনি এসেছিলেন। যদিও কোনো রকম মন্দিরের ভিডিওতে এরকম কিছু পাওয়া যায়নি বা দেখা যায়নি, কিন্তু খবরটা আমাদের কাছে চলেই আসে। সমস্ত খবর যখনই যেটা ঘটুক না কেন সব খবরই চলে এসেছিল। কিন্তু প্রত্যেকটা ঘটনায় সত্যতা যাচাই না করে আমরাও পাবলিশ করতে পারি না, সেই পারমিশন আমাদেরও থাকে না, যার কারণে একটু ডিলে হলো ভিডিওটা করতে। তো আমি মন্দিরার মাকে নিয়ে একটু পরে আসছি। তোমরা যেটা আমার থাম্বনেল দেখে এসেছো, যেটা আমি আমার থাম্বনেলে দিয়েছি যে ঘাড় ধাক্কা দিয়ে শ্মশান থেকে বার করে দেওয়া হয়েছে, একদম ঠিক বলছি বন্ধুরা। কিছু কিছু মানুষ আছে যাদের হয়তো ভগবান হৃদয় বলে কিছু দিয়েছে, কিন্তু সেই হৃদয় ঠিকঠাক কাজ করে না। যদি সেটাই হতো তাহলে সবটাই ওয়েল অ্যান্ড ফেয়ার হতো, তাহলে এত মানে দ্বন্দ্ব, এত ঝামেলা ঝাঁটি এগুলো বোধহয় থাকতো না আমাদের সমাজে। যাই হোক, তো আজকে আমি যার কথা বলতে চলেছি, যাকে নিয়ে আজকে আমি অ্যাকচুয়ালি ভিডিওটা করছি, যাকে ঘাড় ধাক্কা দিয়ে শ্মশান থেকে বের করে দেওয়া হয়েছে, তার নামটা আমি আমার ভিডিওতে নিতে চাইছি না। যদিও অনেকেই ভিডিও করেছে, তার নাম নিয়ে ভিডিও করেছে, বাট আমি তার নামটা নিতে চাইছি না, আমার ভালো লাগে না সেই কারণে। কারণ যার মন এতটা কুৎসিত হতে পারে তাকে মানে তার নাম নিয়ে আমি ভিডিও করব সেটা আমার ঠিক ভালো লাগছে না, সেই জন্য আমি সেই দিদিভাইয়ের নামটা নিতে পারছি না, নিলাম না। তোমরা আশা করি ভিডিওটা দেখলে সবটাই বুঝতে পারবে যে আমি কার কথা বলছি, আর অনেকে হয়তো অলরেডি বুঝেও গেছো। তো যিনি কিনা মন্দিরার মাকে শেল্টার দিয়েছিল, যিনি দাবি করেছিলেন মন্দিরার মা আর বাবার কয়েক মাস আগে যখন রিলেশনটা ঠিক হয়ে গেছিল, মানে মন্দিরার মা যখন আবার মন্দিরার বাবার কাছে ফিরে এসেছিল একসঙ্গে সংসার করবে বলে, তখন কিন্তু তার হেডলাইনে ছিলেন তিনি। তিনি কিন্তু দাবি করেছিলেন যে আমার জন্যই এরা দুজন এক হলো। মেনে নিয়েছিলাম তখন সেটা নিয়েও ভিডিও করেছিলাম এবং তাকে যথেষ্ট পরিমাণে বাহবাও জানিয়েছিলাম যে নিজের মেয়ে যেটা পারলো না, একটা পরের মেয়ে সেই কাজটা করলো। কিন্তু তার পেছনে তার যে এত বড় একটা মুখোশ আছে সেটা তো তখন বুঝতে পারিনি যে সে একজন মুখোশধারী, তার পেছনে তার এত কিছু লুকিয়ে আছে, সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্যে এসেছে।
অনেক দিন ধরেই এই জিনিসগুলো জানা যাচ্ছিল, তবুও আমি এটা নিয়ে এইগুলো নিয়ে কোনো রকম কোনো কন্টেন্ট বানাইনি। আমার মনে হচ্ছে সমস্ত কিছু নিয়ে কন্টেন্ট হতে পারে না, ঠিক আছে, যারা করছে সেটা তাদের পার্সোনাল মতামত আর কি। তো আমি কোনোদিনও ভিডিও করিনি, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। এমন কিছু ইনফরমেশন আমার কাছে এসেছে যেটা শোনার পরে মুখ না খুলে চুপ করে থাকলে আমার মনে হয় এটা অন্যায় হবে। কারণ আমি যখন একটা ভিডিও দিয়েছি মন্দিরার বাবা মারা গেছে সেটা নিয়ে, তাহলে এটাও আমার দর্শকদের সঙ্গে আমার শেয়ার করা উচিত যে শ্মশানে সেদিন কি কি ঘটেছিল আর তার পেছনে নেপথ্যে কে ছিল এবং সে কি কি কাজ করেছে, যার কারণে আজকে ভিডিওটা করতে আসা। তো সে খবরটা পেয়েছে, যেমন আমরা খবরটা পেয়েছি সোশ্যাল মিডিয়ার মারফত পেয়েছি, বা কিছু আমাদের যেহেতু কন্ট্রোভার্সি করি এমন কিছু জায়গা আমাদেরকে রাখতে হয় যেখান থেকে খবর আমাদেরকে নিতে হয়, তো তার মারফত আমরা খবরটা যখন পাই সেরকমই সেও খবর পেয়েছে। পাওয়ার পরে সে ভিডিও করলো যে আমি খবরটা শুনেই দৌড়েই এখনই যাচ্ছি, মানে কাকুকে না দেখে তো থাকতে পারবো না, কাকুর শেষ যাত্রায় আমাকে যেতে হবে। সে প্রত্যেকটা জিনিস কিন্তু ভিডিও করলো, সে বাড়ি থেকে বেরোচ্ছে, ট্রেনে উঠছে, শ্মশানে এসে সেলফি তুলছে, সমস্ত কিছু। কিন্তু তারপরে যাকে ইস্যু করে তার ভিডিওটা, তার কিন্তু কোনো কিছু তার ভিডিওতে দেখা যায়নি। দেখা যায়নি কারণ সেটা নিয়ে আমরাও ভাবছিলাম যে কি হলো কেন হলো। পরে যখন খবরটা জানতে পারলাম, কারণ সমস্ত খবর তো এইভাবে চাউর হয় না, আর এরকম ইনফরমেশন কারো ভিডিওতে ছিলও না, তো খবরটা গোপন সূত্র থেকেই জানা। তো জানার পরে সেটা কতটা সত্যি সেটা যাচাই করার পরেই ভিডিওটা করতে আসা। সে শ্মশানের কোনো ফুটেজ নিতে পারেনি, তার কারণ একটাই, কারণ তাকে শ্মশানে অ্যালাউই করা হয়নি। তার সাথে বহু কিছু ঘটেছে, ঘটনাটা ঘটবে এটা জানাই ছিল। সে যখন বলছিল যে আমি যাচ্ছি তখনই বুঝতে পেরেছিলাম যে এরকম কিছু ঘটবে। তো ফাইনালি সেটাই ঘটলো। এটা আনএক্সপেক্টেড কিছু নয়, এটা এক্সপেক্টেড। কারণ যেই মানুষটার জন্য এত কিছু হলো, এত ঘটনা ঘটলো, মন্দিরার বাবা যেমনই হোক না কেন, যেমনই থাকুক না কেন, মন্দিরার বাবার কিন্তু কোনো এক্সট্রা অ্যাফেয়ার্স ছিল না। মন্দিরার বাবা কিন্তু মন্দিরার মাকে নিয়েই সংসার করেছে। হয়তো হতে পারে উনি অনেকটা বেশি, প্রত্যেকটা মানুষ তো সমান হয় না, অনেক বেশি রাগী বা ওনার মাইন্ড অন্য রকমের ছিলেন ওনার যখন বয়স ছিল তখন। আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যা, কারণ সেই পজিশনে তো আমি ছিলাম না ওখানে প্রেজেন্ট। যতটা ভিডিওর মারফত দেখি, যতটা জানতে পারি সেটা থেকেই বলছি। তো যাই হোক, কোনো কারণে মন্দিরার মায়ের সঙ্গে মন্দিরার বাবার বন্ডিংটা একদমই ভালো ছিল না। তবুও সেখান থেকে মন্দিরা আসে, মন্দিরা বড় হয়, তারপরে তো মন্দিরা খুব অল্প বয়সে নিজে থেকেই বিয়ে করে, এটা তো আমাদের সবার জানা। আর মন্দিরার মায়ের একটা অ্যাফেয়ার্স ছিল, সেই কারণে মন্দিরা যখনই বিয়ে হয়ে যায়, মন্দিরা নিজে বেরিয়ে আসে, তারপরে মন্দিরার মা সেই জায়গায় কিন্তু সেটেল হয়ে যায়। না, পার্মানেন্ট সেটেল হতে পারেনি, মানে সে কিন্তু কোনো লিগেল কোনো স্বীকৃতি পায়নি, বাট সে লিভিংয়ে ছিল। আর সে লিভিংয়ে ছিল এই কথাটা কিন্তু তার মুখ থেকেই আমরা জানতে পেরেছি, মন্দিরার মায়ের মুখ থেকেই। কারণ 12 বছরের সম্পর্কে ছিলেন মন্দিরার মা, 12 বছরের সম্পর্কে ছিলেন সেই মানুষটার সাথে যার সঙ্গে তার লিভিং ছিল, রিলেশন ছিল। তো সেই মানুষটা মারা যাওয়ার পরে মন্দিরার মা কিন্তু আবার চলে আসে। তো উনি কিন্তু শাখা সিঁদুর কন্টিনিউ ক্যারি করতো। তো তখন যখন প্রশ্ন উঠেছিল যে শাখা সিঁদুরটা কার জন্য পড়ছে, কারণ মন্দিরার বাবার সাথে তো মন্দিরার মায়ের 12 বছর ধরে কোনো সম্পর্ক নেই, তাহলে এগুলো কার জন্য ক্যারি করছে? তখন উনি বলেছিলেন যে আমার তো বিয়ে হয়েছে মন্দিরার বাবার সঙ্গে, তার নামেই আমি শাখা সিঁদুর পরছি। যাই হোক, ভালো কথা, সে তার স্বামী, একটা সম্পর্কে সে ছিল, এটা যার যার নিজস্ব ব্যাপার, সেখানে কিছু বলার নেই। তো ঠিক আছে, সেটাও আমরা দেখেছি। তো এটা নিয়েও কখনো কোনো ভিডিও করিনি। তারপরে ওর বাবা মার মধ্যে রিলেশনটা ভালো না, বাবা আলাদা থাকে, মা তো মায়ের মতো জানোই, সবটা বললাম। আর মন্দিরা তো মন্দিরার সংসারে থাকে। তারপর থেকে যা যা ঘটেছে মন্দিরার লাইফে সবটাই ওপেন, তোমরা জানো। কিন্তু মাঝখানে মন্দিরার বাবা, একটা মানুষ একটা বয়সে যেটা করে, যখন বয়সটা বাড়ে সময়ের সাথে সাথে সে অনেক কিছু রিয়েলাইজ করে, অনেক কিছু ফিল করে, তার ইগোটা কমে আসে, সে অনেক কিছু স্যাক্রিফাইস করতে শিখে যায়। সেরকমই হয়তো কাকু স্যাক্রিফাইস করতে শিখে গেছিলেন বা সে রিয়েলাইজ করেছিলেন যে শেষ জীবনে আমি আমার সংসারটাকে ধরেই বাঁচতে চাই, আমি আমার স্ত্রীর সঙ্গেই বাঁচতে চাই। তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি আমি, যে মন্দিরার বাবাই কিন্তু মন্দিরার মাকে ডেকেছিলেন মানে আবার নতুন করে সংসার করার জন্য, মন্দিরার মাই কিন্তু ডেকেছিলেন। তখন মন্দিরার মা, যার কথা বলছি, যাকে আর কি শ্মশান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, সেই মহিলা মানে সেই দিদিভাইয়ের বাড়িতে থাকতেন। আমি এই দিদিভাই বলে সম্বোধন করছি কারণ ভিডিওর মারফত কাউকে অশালীন কথা বলতে আমার ভালো লাগে না, যা সেই কারণেই। যদিও তার সম্পর্কে কথা বলতে আমি একটুও মানে আমার ভালোই লাগে না, কারণ তার এত নোংরামি সামনে এসেছে, তবুও যেহেতু আমি একজন ক্রিয়েটার আর আমার ভিডিওটা হাজার হাজার মানুষ দেখবে হয়তো মেবি, সেই কারণেই। তো যাই হোক, তার বাড়িতে, তার নামটা আমি নিচ্ছি না, তার বাড়িতেই সে থাকতেন। তো যখন মন্দিরার বাবা মন্দিরার মাকে ফোন করলেন, তখন উনি বললেন, মানে সেই মহিলা যার বাড়িতে মন্দিরার মা থাকতেন, সে বললেন যে কাকু, আমি মন্দিরার মাকে, মন্দিরার মায়ের নাম নিপা, তোমরা তো অলরেডি জানোই, আমি কাকিমাকে তোমার সঙ্গে মানে তোমার কাছে নিয়ে যাব, মিল করিয়ে দেবো, তো তুমি কিন্তু বলবে যে আমার জন্যই তোমাদের মিলটা হয়েছে, ক্রেডিটটা কিন্তু আমাকেই দেবে। মন্দিরার বাবা কিন্তু সেটাই করেছিল, মন্দিরার বাবা মন্দিরার মা দুজনেই সেটাই করেছিল। এবং এটা করার পর যার কথা আমি বলছি যে মহিলা, তার যে চ্যানেলটা ছিল খুব সামান্য ছোট, মানে আমাদের থেকেও, আমার থেকেও অনেক ছোট, আমাদের কথাটা ভুল, মানে আমার থেকেও অনেক ছোট ছিল, বাট এটাকে হাইলাইট করে সে হাইলাইটে যখনই আসলো, এই মন্দিরার মা আর মন্দিরার বাবার মধ্যে যখনই সে এসে হাইলাইট হলো, নিজেকে হাইলাইট করলো, তারপরে সে কিন্তু প্রচুর ভিউজ, রেভিনিউ প্রচুর পরিমাণে পেলো। এক একটা ভিডিও 70K, 1 lakhs এরকম করে তার ভিউজ হতে লাগলো। যাই হোক, স্বার্থ ছাড়া কেউ এক পাও চলে না, এটা তো আমরা জানি।
সবটাই স্বার্থের জন্য। আমি মেনে নিলাম যে এটাও সে স্বার্থের জন্যই করেছিল, স্বার্থের জন্যই সে মন্দিরার মাকে মন্দিরার বাবার সাথে মানে মন্দিরার বাবা নিজে থেকেই ডেকেছিল মন্দিরার মাকে, কিন্তু সে মাঝখান থেকে এসে কি করলো, তার কাছে যেহেতু থাকতো যে তাই আমার জন্যই তোমাদের মিলটা হলো, এটা করে সে নিজের নিজের কার্য সিদ্ধি করতে চেয়েছে। ঠিক আছে, মেনে নিলাম, স্বার্থ ছাড়া কেন মানুষ করবে বলো, ঠিক আছে, তার বাড়িতে থাকতো, সে শেল্টার দিয়েছিল, ভালো কথা। তো আমার কথা এখানে তাকে, সেই দিদিভাইকে, যেই দিদিভাইয়ের বাড়িতে মন্দিরার মা থাকতো, যে তুমি নিজের স্বার্থের জন্য এটা করেছো এই পর্যন্ত ঠিক আছে, তাহলে পরে তুমি যখন এত বড় করে মন্দিরার বাবা মার সঙ্গে, মানে মন্দিরার বাবার বাড়িতেও আর কি, এক মিনিট বন্ধুরা, সরি বন্ধুরা, একটা ফোন চলে আসার ভিডিওটাকে পজ করতে হলো। যাই হোক, যেটা আমি বলছিলাম আর কি তোমাদেরকে, যে সে তো হাইলাইটে এসে সে বলল যে আমি ওদের মিল করিয়ে দিলাম। আর ইভেন মন্দিরার বাপের বাড়িতে, মানে মন্দিরার বাবা যে বাড়িতে থাকতেন সেখানে কিন্তু সে 2-3 দিন স্টেও করেছিল মন্দিরার মাকে নিয়ে আসার পরে, এবং সেই নিয়ে অনেক ভিডিও এসেছে, সে তার চ্যানেলে অনেক ভিডিও দিয়েছে, অনেক মানুষ তাকে ধন্যবাদ জানিয়েছিল, ইভেন আমি নিজেও পার্সোনালি ভিডিও করেছিলাম এবং তাকে ধন্যবাদ জানিয়েছিলাম, ভালো লেগেছিল। তো এই পর্যন্ত তো গল্পটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল, তোমরা বুঝলে, আমার কাছেও ক্লিয়ার ছিল। কিন্তু তার এটা যে একটা মুখোশ ছিল, যে সে যে একটা মুখোশধারী মানুষ ছিলেন, সেটা পরে আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্যে এসছে। তো আমার কথা সেই দিদিভাইকে যে তুমি স্বার্থের জন্য করেছো, এই পর্যন্ত করেছো, ঠিক আছে, তারপরে তুমি যখন এত বড় বড় করে বললে যে আমার জন্য এদের মিল হলো, এরা একসঙ্গে থাকতে চায়, অনেক কিছু বলেছিলে, তাহলে একটা সপ্তাহ কেন মন্দিরার মা সেই বাড়িতে স্টে করতে পারলো না, মানে মন্দিরার বাবার সাথে সংসারটা কন্টিনিউ করতে পারলো না? হতে পারে মতবিরোধ, হতেই পারে। আজকে এতগুলো বছর, 12 বছর ওর মা একটা অন্য জায়গায় অন্য সম্পর্কে ছিল, তারপরেও অনেকগুলো বছর কেটে গেছে, ওর বাবার থেকে আলাদা ছিল, সেখানে আবার হঠাৎ করে দুটো মানুষ এক জায়গায় হলে তাদের মধ্যে অ্যাডজাস্ট করতে অনেকটা সমস্যা হয়। তো সেই অ্যাডজাস্টের জায়গায় তুমি যখন দায়িত্ব নিয়েছিলে, তুমি যখন তাদের দায়িত্ব নিয়েছিলে, তাহলে সেই অ্যাডজাস্টটা তুমি করিয়ে দিতে পারলে না কেন? মেনে নিলাম তুমি সেটাও পারলে না, সেটা সম্ভব নয়। দুটো মানুষ, দুটো ইন্ডিভিজুয়াল হয়, তাদের মতামত আলাদা হয়, তারা একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তো সেখানে তোমার কথা কেন শুনবে তুমি বলতেই পারো। কিন্তু তাহলে আমি যেটা বলতে চাইছি তোমাকে, যে তুমি মন্দিরার মা যখন মন্দিরার বাবার সঙ্গে থাকতো না, তার থাকার জায়গা ছিল না, তুমি শেল্টার দিয়েছিলে, মেনে নিলাম। তারপরে মন্দিরার বাবা মন্দিরার মাকে ডাকলো, তুমি তাদেরকে বললে যে আমি মিল করিয়ে দিয়েছি, তুমি মন্দিরার মাকে নিয়ে আসলে মন্দিরার বাবার কাছে, তুমি মিল করিয়ে দিয়েছো, এটা বলে অনেক ভিডিও করলে, সেটাও মেনে নিলাম। মন্দিরার মা যখন আবার এরপরে মন্দিরার বাবার বাড়ি থেকে বেরিয়ে আসলো, তুমি কেন তোমার বাড়িতে তাকে আবার আশ্রয় দিলে? কেন আশ্রয় দিলে? তুমি তো তখন বলতেই পারতে যে আগের রিলেশনটা ছিল অন্যরকম, তুমি একা ছিলে, এখন তোমার স্বামী যখন তোমাকে ডেকেছে তুমি গেছো, তুমি শাঁখা সিঁদুর পরেছো, নতুন করে বউ সেজেছো, অনেক ভিডিও এসছে এই নিয়ে, সবার চ্যানেলে ভিডিও হয়েছে, তো তুমি এখন তোমার হাজব্যান্ডের পারমিশন ছাড়া আমার বাড়িতে থাকতে পারবে না।
তোমার সাথে তার তো এমন কোনো রিলেশন নেই মন্দিরার মায়ের সাথে, তুমি তো আপন কেউ নও যে আপন কেউ ঠিক আছে তুমি ফেলে দিতে পারবে না, তেমনটা তো নয়। কিংবা তুমি তাকে আরেকবার বোঝাতে পারতে, কিংবা মন্দিরার বাবাকেও বোঝাতে পারতে আরো পাঁচবার। করেছিলে কি সেই কাজটা? করনি। তুমি কি করেছিলে? যেখানে তুমি অবদান কুড়ালে, যেখানে তুমি অবদান নিলে যে আমি মিল করিয়ে দিলাম, সেখানেই আবার মন্দিরার মাকে তুমি তোমার বাড়িতে শেল্টার দিয়ে তুমি মন্দিরার বাবার সম্পর্কে আজে বাজে কথা বললে, মন্দিরার মাকে উস্কালে, অনেক আজে বাজে কথা তোমার চ্যানেলে মন্দিরার মা বলেছে, মন্দিরার বাবাকে নিয়ে বলেছে। তাহলে এখন তোমাদের রিলেশনটাতে ফাটল ধরলো কেন? আমি মানলাম মন্দিরার বাবাই খারাপ, সবাই খারাপ, তুমি ভালো, মন্দিরার মা ভালো, সবটাই মেনে নিলাম। মন্দিরার মাকে কিন্তু একটু বোঝালে মন্দিরার মা কিন্তু সংসার করতো। কারণ যেই মানুষটার সাথে আজকে সংসার করতে পারলো না মন্দিরার মা, সংসার করবে বলে এসেও, সেই মানুষটার সাথে কিন্তু বিয়ের পর থেকে বহু বছর মন্দিরার মা সংসার করেছে। তখন তো সেই মানুষটার বয়সটা আরো অনেক কম ছিল, তখন তার রাগ, তখন তার সমস্ত কিছু যদি সে মেনে নিতে পারে, এই বয়সে সে মেনে নিতে পারতো না? পারতো কি না? নিশ্চয়ই পারতো। তুমি সেটা চাওনি, আর সেটা আমি বলছি না, সবাই বলছে, আমার মতো সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার ইভেন ভিউজরাও বলছে। আজকে তুমি ভিডিও দিচ্ছ, আজকে ভিডিও দিয়ে বলছো সে কি কি দুধ পিতা বাচ্চা, মন্দিরার মাকে বলছো সে কি দুধ পিতা বাচ্চা যে আমার কথায় আমার বাড়িতে এসে থেকেছে? আমি যদি অ্যালাউ না করি আমার বাড়িতে কেউ এসে থাকতে পারবে? সে বলতেই পারে, তার সাথে আমার রিলেশন থাকতেই পারে, সে চাইতেই পারে যে আমি তোমার বাড়িতে থাকবো একদিন দুদিন, আমি দিনের পর দিন মাসের পর মাস আমার বাড়িতে রাখবো না। তুমি তাকে মন্দিরার বাবার বাড়ি থেকে বেরিয়ে আসার পর থেকে তুমি তাকে কতদিন তোমার বাড়িতে জায়গা দিয়েছিলে? কতদিন বলো? বেশ 1.5-2 মাসের মতো ঘটনাটা ঘটেছে, হ্যাঁ 2-2.5 মাস এরকম হবে। এখন হয়তো বেশ কিছুদিন ধরে ওর মা, মন্দিরার মা তোমার বাড়িতে থাকছে না, কারণ তোমাদের রিলেশনটা সেই জায়গায় নেই। তার মানে কি স্বার্থ শেষ, রিলেশনও শেষ। তুমি তো এটা হলাও করে বলেছিলে যে কাকিমার যাওয়ার জায়গা নেই, কাকিমা কোথায় যাবে, আমি কাকিমার মেয়ে, আমি মেয়ের মতো, আমার বাড়িতে কাকিমা থাকবে সারা জীবন। তাহলে আজকে কাকিমাকে ছুঁড়ে ফেলে দিলে কেন? আজকে কেন ছুঁড়ে ফেলে দিলে? আজও তো কাকিমার যাওয়ার জায়গা নেই, আজকে কেন তুমি তাকে ছুঁড়ে ফেলে দিলে? শ্মশান থেকে, শ্মশানে তো মন্দিরের মাও গেছিল, সে অন্য জায়গায় থাকে, সেখান থেকে এসেছিল, তুমিও এসেছিলে শ্মশানে। তাহলে মন্দিরের মাকে নিয়ে কেন তুমি তোমার বাড়িতে গেলে না? তোমাকে ঘাত ধাক্কা দিয়ে শ্মশান থেকে বার করে দিয়েছে বুঝলাম। মন্দিরার মারও তো ভালো স্ট্যাটাস ছিল না শ্মশানে, কারণ মন্দিরার মা ভালো সেরকম কিছু করেনি, যার কারণে মন্দিরার মারও সেরকম কোনো ভালো জায়গা ছিল না। তাহলে তুমি মন্দিরার মাকে নিয়ে কেন তোমার বাড়িতে গেলে না? আমার প্রশ্ন এখানেই। তুমি যদি নিজে লয়াল হয়ে থাকো, তুমি যদি অনেস্ট হয়ে থাকো যে মন্দিরার মায়ের থাকার জায়গা নেই, তাহলে আজকে কেন তুমি তার হাতটা ছেড়ে দিলে? আজকে তোমার বাড়িতে সে থাকছে না কেন? কেন সে অন্য জায়গায় থাকছে? আমার প্রশ্ন এখানে। যদি পারো উত্তরটা দিয়ে যেও, যদি আমার ভিডিওটা তুমি দেখো, যদিও তোমার নামটা আমি আমার ভিডিওতে নিইনি, নিতে চাইছিও না। বন্ধুরা, এই গেল আমি শ্মশান থেকে ধাক্কা দিয়ে বার করে দেওয়ার ঘটনাটা তোমাদেরকে I hope বোঝাতে পেরেছি। আরও একটা কথা বলছি, মন্দিরার মা সিঁদুর তো পরতোই, তো মন্দিরার বাবা যখন মন্দিরার মাকে ডেকেছিল, মন্দিরার বাবা কিন্তু মন্দিরার মায়ের জন্য শাখা পলা কিনে এনেছিল, নতুন শাড়ি কিনে এনেছিল। ভিডিওগুলো যদি তোমরা দেখে না থাকো, দাদু সিম্পল লাইফ তোমরা গিয়ে প্লিজ একটু ভিজিট করলে দেখতে পারবে। মন্দিরার মা যখন মন্দিরার বাবাকে ছেড়ে একটা সপ্তাহ থাকতে পারেনি, ওই বাড়ি থেকে বেরিয়ে আসে, তখন কিন্তু সেই শাখা পলা খুলে রেখে চলে আসে সেই শাড়ি। তারপরে যেই মানুষটা আজকে স্বামীর সাথে 15-16 বছর ধরে সম্পর্কে না থাকা সত্ত্বেও, অন্য আরেকটা সম্পর্কে 12 বছর থাকা সত্ত্বেও বলছে স্বামী আমার মন্দিরার বাবার সাথে বিয়ে হয়েছে, সে আমার স্বামী, তাই আমি শাখা সিঁদুর পরি, এত কিছু সত্ত্বেও সে শাখা সিঁদুরকে ক্যারি করেছে। সে কিন্তু মন্দিরার বাবার ডাকে আসার পরে যখন চলে যায়, তারপরে সে কিন্তু উইডোর মতো জীবন যাপন করছিল, সে কিন্তু শাখা সিঁদুর আর ক্যারি করতো না। কেন? তাহলে আগে কেন ক্যারি করতো? সে তো আজকে নতুন তার স্বামীর থেকে আলাদা নেই, বহু বছর আলাদা, তাহলে তখন কেন ক্যারি করতো? তার যার সাথে লিভিং এর সম্পর্ক ছিল সেই মানুষটা মারা যাওয়ার পরেও সে শাখা সিঁদুর পড়েছে, তখন তো তার স্বামীর সাথে সম্পর্ক ছিল না। অথচ স্বামীর সাথে একটা সপ্তাহ থাকতে পারলো না, স্বামী ডাকলো নিজে থেকে। যে স্ত্রী অন্য পুরুষের সাথে সম্পর্কে থাকাকালীন এতগুলো বছর, তারপরও সেই স্ত্রীকে মেনে নিয়ে সে চেয়েছিল লাস্ট জীবনটা সে তার স্ত্রীর সঙ্গে কাটাবে। সে যেমনই হোক না কেন, আমি মানলাম সে খারাপ, তারপরেও সে চেয়েছিল। সে নিজের হাতে শাড়ি কিনে এনেছিল, পুজোতে নতুন শাড়ি দিয়েছিল, পুজোর আগে আগেই তাদের মিল হয়েছিল, তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। শাখা পলা কিনে দিয়েছিল। তারপরে সে কি করলো, সেই বাড়িতেই সবকিছু খুলে রেখে সেই দিদিভাই যার কথা বলছি, যাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে, সেই দিদিভাইয়ের বাড়িতে গিয়ে উঠলো, সেই দিদিভাই তাকে জায়গা দিল এবং সে একটা বিধবার মতো জীবনযাপন করতো, শাখা সিঁদুর কিচ্ছু পরতো না, কিচ্ছু পরতো না। আর আজকে আর তার বিধবা হওয়ার নতুন কি আছে, সে তো অলরেডি বিধবা সেজেই থাকতো, নতুন করে সে আর শাখা সিঁদুর কি ভাঙবে? তাই শ্মশানে তার আর কোনো স্ট্যাটাস নেই। একটা স্ত্রী স্বামী মারা যাওয়ার পর অনেক কাজ থাকে, সে আর কি কাজ করবে? হ্যাঁ, সে করেছে, সে স্বামীর পা ছুঁয়ে প্রণাম করেছে, তাকে সেটা থেকে কেউ বঞ্চিত করেনি। সে শ্মশানে গেছিল মন্দিরার মা এবং স্বামীর পা ছুঁয়ে প্রণামও করেছে। তো বন্ধুরা, এটাই বলতে এসেছিলাম যে মানুষের কত ধরনের মুখোশ হতে পারে, কত ধরনের মুখোশ হতে পারে। বন্ধুরা, আরো অনেক ঘটনা শ্মশানে ঘটেছে, অনেক ঘটনা। আস্তে আস্তে আমি সবটা তোমাদের সামনে আনবো, একসাথে সব কথা বলা সম্ভব নয়, কারণ সমস্ত কথা একসাথে বলার মতো পারমিশন আমাদের কাছেও থাকে না। আমরাও তো ক্রিয়েটার, আমাদেরও চ্যানেলকে বাঁচাতে হবে। পারমিশন ছাড়া বললাম না কোনো কাজই করা যায় না। খবরটা অনেক আগেই পেয়ে গেছিলাম, কিন্তু খবরটা সত্যটা যাচাই না করে আমি তোমাদের সামনে পাবলিশ করতে পারছিলাম না। তাই যতটুকু পাবলিশ করার অনুমতি পেয়েছি আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। নিশ্চয়ই পরের আপডেটও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, একটু সময় লাগবে। বহু কিছু ঘটে গেছে, বহু কিছু শ্মশানে ঘটে গেছে। বন্ধুরা, সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। শুধু সমস্ত কিছু শেষে ভিডিওটাও শেষ করার আগে একটা কথাই বলতে চাই যে মন্দিরা তার বাবার কাজ ঠিকঠাকভাবে পালন করুক। মন্দিরা কালকে বাবার কাজ করবে আর কি, 4 দিনে কাজ করবে মন্দিরা।
যতটুকু আমি জানি আর কি, আমার কাছে খবর আছে, মন্দিরা তার বাবার কাজ 4 দিনে, মেয়ে যেহেতু 4 দিনেই কাজ করবে তো করবে, মন্দিরার সাধ্যমতোই মন্দিরার সমস্ত কিছু করবে। মন্দিরা মন্দিরার কোথাও ত্রুটি রাখছে না। তো আমিও চাই উনি যেখানেই থাকুক আর কি, মন্দিরার বাবা উনি যেখানেই থাকুক ভালো থাকুন, ওনার আত্মার শান্তি কামনা করি, ওনার কাজ সব ভালোভাবে সুসম্পন্ন হোক। ওনার তো একটাই মেয়ে, তো মেয়ে তো মেয়ের কাজ করবেই। যাই হোক, সবটাই ঠিকঠাক হয়ে যাক। একটা মৃত ব্যক্তিকে নিয়ে এই ধরনের কথা বলতে ভালো লাগে না, কিন্তু না বলেও পারলাম না, কিছু কিছু মানুষের ব্যবহার মুখ খুলতে বাধ্য করে, সেই কারণে কথাগুলো বলা। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর ভিডিওটা শুরু থেকে এই অবধি করলাম, এখনও ইন্ট্রোই দিইনি। যাই হোক viewers, welcome back to my channel. তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার কথার সঙ্গে যদি তোমরা সহমত হও প্লিজ কমেন্ট করতে ভুলবে না। যারা আমার এখনও বন্ধু হওনি আমার চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধু হয়ে যাবে, আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশানটা অবশ্যই অল করে দেবে, যাতে যখনই নতুন ভিডিও দিই অ্যাট ফার্স্ট আপডেট তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা আজকে এখানেই রাখছি, আর কি বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।